আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় আমি এবং আমার মুরগির বাচ্চাগুলো সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে মুরগির বয়স 18 দিন, চলে এলাম 18 দিনের সেবা যত্ন ওষুধ তালিকা নিয়ে। যেহেতু আমি 15 তারিখে গ্যাপ দিয়ে 16 তারিখে ভ্যাকসিন দিয়ে দিয়েছিলাম, 17 তারিখে তাদের ওষুধ গ্যাপ গেছে। ভ্যাকসিনের আগে এবং পরে দিন কোনো ওষুধ দেওয়া হয় না, ভিটামিন হোক অ্যান্টিবায়োটিক হোক কোনো ওষুধই দেওয়া হয় না। তো আজকে 18 দিনে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে ওদের বয়স 22 দিন পর্যন্ত এর ফাঁকে একটা কিছু ডোজ দিয়ে দেব, সেটা হচ্ছে সকালে লিভার টনিক, দুপুরে জিঙ্ক আর রাতে রেনামাইসিন দিতে হবে। লিভার টনিক দিলে তাদের খাবারের রুচি বাড়ে, আর জিসাপ দিলে জিসাপ ব্যাটে তাদের শরীরের আকর্ষণ বাড়ে, যে পালকগুলা একদম সাদা হবে, সে নতুন পালক গজাবে, পুরাতন চিকন পালক সব ঝরে যাবে, নতুন পালক গজিয়ে একদম সাদা সাদা দেখা যাবে। আর 18, 19, 20, 18, 19, 20 এই 3 দিন একই ওষুধ চলবে। সকালে লিভার, দুপুরে জিঙ্ক, জিসাপ আর রাত্রে হচ্ছে গিয়ে রেনামাইসিন। সকাল দুপুর রাতে তিন বেলায় ওষুধ চলতে হবে। রেনামাইসিনটা হচ্ছে যদি কোনো মুরগি জীবাণু থাকে, কোনো প্রবলেম হয়, এ ধরনের সমস্যা হলে রেনামাইসিনটা দিতে হবে, না হয় এটা বাদ দেওয়া যাবে, কোনো সমস্যা নয়। তবু একদিন দুই দিন পর রেনামাইসিন খাওয়াই আমি, আমার খামারে আমি 1-2 দিন পর পরই রেনামাইসিন দিই। এটা হালকা একটা ডোজ, পুরো ডোজ কমপ্লিট করতে হয় না, মাঝে মাঝে আবার দিয়ে দিতে হবে। 21 দিন বয়সে আবার ওদের গ্যাপ দিতে হবে, যেহেতু 22 তারিখে ওদের আরও একটা ভ্যাকসিন আছে, রানীক্ষেতের ভ্যাকসিন। তাই আমরা এই 3 দিন শুধু লিভার টনিক, জিসা ব্যাট আর রেনামাইসিন দিতে থাকবো। আর এই 3 দিনে মাশাআল্লাহ আল্লাহর রহমতে এই 3 দিন জিসা ব্যাট, রেনামাইসিন আর রেস্টোলিপ খাওয়ানোর পরে ওদের খাওয়ার চাহিদা এবং মুরগির মাঝে পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আজকে পুরো ঘরটা আমি ওদেরকে ছেড়ে দিয়েছি, ওরা ছড়িয়ে ছিটিয়ে আছে। যে এখন একটা স্বাভাবিক তাপমাত্রার মধ্যে দিয়ে আছে, স্বাভাবিক পরিবেশে আছে, স্বাভাবিকভাবেই আছে, বেশি গরম না বেশি শীতও না। তবুও আমি লাইটিংগুলো এখনও কমাইনি, লাইটগুলো এখনও রেখেছি। হঠাৎ করে তো আর লাইট বন্ধ করে দেওয়া যাবে না, দিচ্ছিও না। রাতের বেলা ঠান্ডা পড়ে মোটামুটি শেষ রাতে।
লিভার টনিক দিতে হবে 2 লিটার পানিতে 1 মিলি করে, আর জিসাপ দিতে হবে 1 লিটার পানিতে 2 মিলি করে। হ্যাঁ, লিভার টনিকটা 2 লিটারে 1 মিলি, আর জিসাপ বেট হচ্ছে 1 লিটারে 2 মিলি। তাহলে এভাবে যদি মুরগিকে খাওয়ানো হয় তাহলে মুরগির মাঝে শরীরে পরিবর্তন চলে আসবে, দেখতে আরও একটা আকর্ষণ লাগবে। এই যে সাদা সাদা পালকগুলো আরও বেশি গজাবে। এখনও ওদের ঠিকঠাকভাবে ছোটো ইয়েগুলো পালকগুলো ঝরেনি, এই ছোটো পালকগুলো ঝরে যে বড় সাদা পালককে নিয়ে আসবে, একদম সাদা সাদা। তো দেখতে থাকো আমার মুরগিগুলো কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবে। শান্ত স্বভাব হয়ে ওরা শুয়ে আছে ছড়িয়ে ছিটিয়ে, যেহেতু ঘর বড় করে দিয়েছি তাদের কাছে ভালো লাগতেছে, ওরা ছড়িয়ে ছিটিয়ে আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।